সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কেনার সুবর্ণ সুযোগ। যারা খালি সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চান, দু চার লাখ টাকা সেভ করতে চান, তাদের জন্য আজকে আসছে স্পেশাল লাইভ। আমরা আজকে এমন এক গাড়ি দেখাবো, এইটা না, এটা না, এটা না, এই যে এটা এক দাম এক রেট। মানে আপনি আজকে যদি লাইভ মিস করেন তাহলে আপনার লাইফটাই মিস হয়ে যাবে।
হুম
জুবাইর ভাই যখন লাইভে থাকবে তখনই বুঝতে হবে স্পেশাল কিছু আসতেছে। এই গাড়িটা ঢাকা মেট্রো থেকে কোনো একজন ভদ্রলোক ওনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করে এখান থেকে নতুন গাড়ি নিছে।
এটা ডিটেলসটা হাসান ভাই আমি বলি, সেটা হচ্ছে এই ভদ্রলোক আমাদের কাছ থেকে একটা গাড়ি কিনছে, সিআরবি গাড়ি
ভাইয়া আমি আগে একটু সরেন তো গাড়িটা দেখাই।
দেখান,
জি করোলার থেকেও কম দামে আজকে এই গাড়িটা পাবেন। জি করোলা গাড়ি যেই টাকায় কিনেন তার থেকেও কমে পাল কালারের সানরুফ মুন্ডুপ সিট পাওয়ার সহ আজকে এই গাড়িটা পাবেন, এবং রিমোট আছে হাতে, কিন্তু সময় লিমিটেড।
এবং হাসান ভাই এবং পুশ স্টার্ট remote push start গাড়ি।
ভাইয়া সময় কতক্ষণ বলেন?
কালকে হাসান ভাই এই এই ভদ্রলোক আমাদের কাছ থেকে একটা সিআরবি গাড়ি কিনছে দুই হাজার সতেরো মডেলের।
আচ্ছা
তো ভাইয়া গাড়িটা দিয়ে গেছে যে জোয়ার ভাই গাড়িটা আমাকে বিক্রি করে দেন।
আচ্ছা,
তো সরাসরি আমরা কখনো কোনো অনারের গাড়ি আমরা বিক্রি করে দিই না। তো ভাইয়া বলছে বিক্রি করে দিতে, এবং ওনার যে রেট ওই রেটে আমরা দিয়ে দিব।
মানে আমি একটু আর একটু ক্লিয়ার করি, ভদ্রলোক কালকে ওনার গাড়ি ডেলিভারি নিতে আসবে, মানে একটার দিকে।
কালকে ভদ্রলোক গাড়ি ডেলিভারি নিবে একটা দিকে।
এখন এই একটার মধ্যে যদি কেউ এই গাড়িটা কিনে নেন, ওনার যদি ক্যাশ থেকে টাকা এটার ভিতরে ইনভেস্ট করা না লাগে, তাহলে ওই মালিকের কাছ থেকে এটা যেই দাম ধরে রাখা হয়েছে আপনি ওই দামেই নিয়ে যাবেন,
Yes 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 invest করতে না হয় সরাসরি ওখান থেকে নিয়ে যাবেন। আমি এটা কোনো দাম ধরে রাখি না হিসাবে, উনি আমাকে যে রেট বলে দিছে এই রেটে নিতে পারবেন, সোজা কথা।
একদম পাইকারি রেটের থেকেও কম দামে।
পাইকারি রেট, হ্যাঁ পাইকারি রেট না, এই দামে আপনি কোথাও পাবেন না, অসম্ভব।
মানে দশ মডেলের একটা গাড়ি, পাল কালার, সিট পাওয়ার, সানরুফ, মুন্ডু, পুশ সব আছে।
দশ মডেলের গাড়ি, সানরুফ মন্ডুপ সব, ফুল লেদার এবং জিপ।
আচ্ছা কি গাড়ি হইতে পারে একটু কমেন্টস করেন না দেখি, আপনাদের আইডিয়া কতটুকু সত্য। অনেকে তো এখন বইলা ফেলে।
তবে আজকে অন্য গাড়ির সাথে কালকে আর আজকের হাসান ভাইয়ের ভিডিওগুলো দেখলে আপনি এটার সাথে কম্পেয়ার করতে পারবেন অন্য গাড়ির রেট কি দিছে আর আমরা এটার কত রেট দিচ্ছি।
এখানে একটা হুন্ডাই টাকসন গাড়ি আছে, সতেরো মডেল না?
সেম সেম টাকসান, এটা সতেরো মডেল।
আচ্ছা, আর এখানে আছে হুন্ডা সিভিক আঠারো মডেল গাড়ি। এটা কিন্তু অলরেডি ভাই মুখ ফুসকা বইলাই ফেলাইছে, টাকসন। সো একটা টাকসন গাড়ি পাবেন আপনি মানে জি করোনার থেকেও কম দামে। সময় হচ্ছে আগামীকাল দুপুর একটা। এই একটার মধ্যে যদি আসেন তাহলে এই রেট, কারণ শোরুম মালিকের টাকা ইনভেস্ট হচ্ছে না, ডিরেক্ট মালিকের কাছ থেকেই আপনি।
হ্যাঁ এটা এটাতে আমার কোনো প্রফিট দরকার নেই, সরাসরি ওনারের কাছ থেকে নিয়ে যাবেন। টুকটাক দাগ আছে, হালকা রঙের, ধরেন বিশ হাজার টাকা মতো কাজ থাকতে পারে, বিশ বাইশ হাজার টাকা কাজে কাজ আছে, আপনি এটা করে নেবেন কিংবা আমি করে দিব।
ভাই একজন কইতেছে আগে গাড়িটা দেখান, ওই আমাদের লোকজন কই আছে পিছনে? আচ্ছা আমরা তাহলে এই গাড়িটা একটু আনবক্স করি। গাড়ির দামটা আগে আমি একটু বলে দেই। এই গাড়িটা আপনি নিতে পারবেন মাত্র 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 তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডাই টুকসন সানরুফ মুন্ডুপ সহ গাড়ি, ডিরেক্ট মালিকের গাড়ি। সময় হচ্ছে আগামীকাল দুপুর একটা, এর মধ্যে আসতে হবে।
এর ভিতরে ফুল ক্যাশ দিতে হবে এবং সামনের গ্লাস, সামনের গ্লাস, পিছনের গ্লাস সব অরিজিনাল।
যদি ভাই ক্যাশ টাকা দিতে হবে
এমন না যে গাড়ি খারাপ।
ভাই, ভাই তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা বিকাশ থাকলে এখনই কনফার্ম করেন।
গাড়িতে যদি কোনো খোলা কাটা থাকে হাসান ভাই, গাড়িতে যদি কোনো খোলা কাটা থাকে তাহলে নিবে না, কোনো অ্যাক্সিডেন্ট থাকলে গাড়ি নিবে না, সব অরিজিনাল।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গ্লাস সামনে পিছনে সব অরিজিনাল, মাত্র তেরো লাখ পঞ্চাশ। মানে যদি টাকা রেডি থাকে রাত্রের মধ্যেই কনফার্ম করেন, এটা দিন আসতে আসতে আমার মনে হয় না থাকবে।
হাসান ভাই, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও লাগানো আছে, ইনস্টল করা আছে, দেখাই দেন
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আপনার ইনস্টল করা আছে, একদম লেদার সিট সহ পাচ্ছেন, সিট পাওয়ার সহ পাচ্ছেন, সানরুফ সহ পাচ্ছেন, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
হাসান ভাই, এই যে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, তেরো লাখ পঞ্চাশ। এখন জি করলা পাইবেন না, জি করলাও এখন পাওয়া যায় না তেরো পঞ্চাশে।
না, জি করাটাও সম্ভব না, জি করাটাও সম্ভব না।
সেখানে আপনার এই সুন্দর জিপ গাড়িটা খালি দুই একটা জায়গায় একটু টাচ আপের কাজ আছে, এবং
হালকা টাচআপের কাজ আছে, ব্যাকলাইট, হেডলাইট সব অরিজিনাল হাসান ভাই, এ টু জেড অরিজিনাল।
এবং নাম্বারের মধ্যে কি আছে জানেন? এক দুই তিন চার পাঁচ।
পাস আসলে সুন্দর।
ভাই এটা কিন্তু আপনার এলপিজি করা আছে নাকি?
প্লাস পয়েন্ট হচ্ছে এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
এই গাড়িটা আবার এই দেখেন এলপিজি করা আছে
এই ভদ্রলোক করছে মাত্র পাঁচ মাস হয়েছে এটা এলপিজি করছে, অনলি পাঁচ মাস, ওয়ারেন্টি কার্ড সহ দিয়ে দিব।
অনলি পাঁচ মাস আগে। এর ভিতরে আবার বড় সাইজের একটা এক্সপায়ার চাকাও আছে। ভাই তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় এটা আপনি নিবেন না তো নিবেন কি বলেন? এক কথায় অসাধারণ দামে একটা সিট পাওয়ার সহ সানরুফ তেলের গাড়ি, এলপিজি সহ। এই দেখেন এটাতে সিট পাওয়ার আছে, সানরুফ আছে, মুনরুফ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং পুশ স্টার্টের গাড়ি, এই যে পুশ। ওকে, তাহলে এটা হচ্ছে এক্সচেঞ্জের গাড়ি। যে ভদ্রলোক ওনাদের কাছ থেকে মানে সত্তর সিআরবি কিনছে, ওনার গাড়ি উনি এখানে দিয়ে গেছে।
সিআরবি কিনছে আমাদের কাছ থেকে, সিআরবি কিনছে ওনার
যদি কালকে একটার মধ্যে কেউ এই গাড়িটা কনফার্ম করেন, এটা সিসি হচ্ছে আপনার দুই হাজার দুই হাজার সিসির গাড়ি, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই হাজার সিসি।
গাড়িতে কোনো আপাতত কাজ নাই, এমনি নিয়েই চালাইতে পারবেন।
না না, এভাবে নিয়ে চালাতে পারবে ইউজ করতে গেলে, কিন্তু কেউ যদি ব্যবসার জন্য নেয়, বিজনেস করবে নিয়ে, সেক্ষেত্রে ওনাকে নিয়ে একটু টুকটাক কাজ করে তারপর সেল করতে হবে।
জি ওকে, আচ্ছা এনিওয়ে গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন হয়েছে বোধহয় দুই হাজার বারোতে।
ইচ্ছা করলে বিজনেস করার জন্য নিতে পারবে। এগারো কিংবা বারোতে রেজিস্ট্রেশন হয়েছে, বারোতে রেজিস্ট্রেশন হয়েছে
দশের মডেল, এগারো বা বারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন। সময় কিন্তু হাতে মাত্র কয়েক ঘন্টা, আগামীকাল দুপুর একটার মধ্যে নিতে হবে, তাও ফুল ক্যাশ টাকায়।
দুপুর একটার ভিতরে। তবে হাসান ভাই এখানে আরেকটু বলে দেই, নাহলে একটু সবাই একটু মিস হতে পারে। সেটা হচ্ছে ভদ্রলোক তো একটার সময় আমার কাছ থেকে গাড়ি ডেলিভারি নিবে, তবে এটা নিতে হলে একটার ভিতরে নিতে হবে, কারণ আমার ইনভেস্ট হয়ে গেলে সেক্ষেত্রে আমি আরো বেশি সেল করব, তখন আমার প্রফিট করতে হবে।
একটার আগে নিতে হবে। আচ্ছা শালিম শামীম ভাই বলছে ভাই এটা কি বিকাশ নাম্বার?
হ্যাঁ, তখন আমার প্রফিট করতে হবে।
আপনি আগে এই নাম্বারে কল দিয়ে কনফার্ম হয়ে তারপরে পাঠায়েন টাকা।
না, এটা বিকাশ নাম্বার না। আর সেকেন্ড কথা হচ্ছে আমরা বিকাশে কোনো ধরনের অ্যাডভান্স আমরা নেই না, নিব না, সরাসরি আসতে হবে।
নিবেন না? ও আমি তো বলছিলাম পাঠাইতে।
না, সরাসরি আসতে হবে, বিকাশে আমি কারো কাছ থেকে টাকা নিব না, সরাসরি আসতে হবে, যে আগে আসতে পারবে তাকে আমরা গাড়ি দিব।
ভাইয়া তাহলে সরাসরি আসেন, সরাসরি আসেন। পেপারস কি ফেল নাকি একজন জিজ্ঞেস করতেছে, আপডেট আছে।
পেপারস আপডেট আছে, পেপারস দুই হাজার পঁচিশের পঁচিশের আট মাস পর্যন্ত আছে মনে হয় একটা, আর একটা আছে মনে হয় জানুয়ারি পর্যন্ত,
আচ্ছা, তার মানে দুইটাই পঁচিশ সাল পর্যন্ত ব্যাপার।
পঁচিশ সাল পর্যন্ত আছে দুইটাই।
ওকে, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় টাকসন দুই হাজার দশের মডেল এলপিজি সহ গাড়ি, এটাই হচ্ছে কিনার সবশেষ সুযোগ। আমার মনে হয় এই সুযোগটা মিস করা যাবে না।
এবং হাসান ভাই এটার নাইনটি পার্সেন্ট এখনো অরিজিনাল কালার আছে, কিন্তু এমন না যে রং করা গাড়ি।
দুই একটা জায়গায় টাচ আপ আছে।
দুই এক জায়গায় আপনি টাচ আপ করে দিবেন, যে নিবে, তবে যে কোনো ব্যবসায়ীও নিতে পারে ইচ্ছা করলে, অনেক বেশি রেট।
ওকে, এরপরে আসেন হুন্ডা সিভিক গাড়িটা দেখাই। এটা কিন্তু ভাই আফটার মার্কেট এত কিছু এটার মধ্যে লাগানো আছে, আমি একটু পিছনে গেলে বুঝাইতে পারবো। এই দেখেন এখানে এই যে হ্যান্ডেলের পাশে কার্বন ফাইবার লাগানো আছে এই জায়গায়, ইভেন এই জায়গায় যে জিনিসটা আছে এগুলো অনেক দাম, অনেক দাম, অনেক দাম।
হাসান ভাই এই কার্বন ফাইবার এগুলোর কিন্তু অনেক প্রাইস, হ্যাঁ যারা এগুলো ব্যবহার করে এগুলোর অনেক দাম, অনেক দাম এগুলোর অনেক দাম।
ভাই আমি আমার গাড়িতে শুধু এই যে চার দরজায় চারটা আর এই যে তেলের টাঙ্গিতে শুধু এই কয়টা লাগাইছি নয় হাজার টাকা নিচ্ছি।
হ্যাঁ কার্বন ফাইবার অরিজিনাল কার্বন ফাইবারের এগুলো অনেক দাম।
এই যে কার্বন ফাইবার করা এগুলা অনেক টাকা লাগে জি।
এটা পেপার করা না, এটা অরিজিনাল কার্বন ফাইবার, পেপার করা না।
তাহলে এটা কিন্তু আপনার দুই হাজার আঠারো মডেল গাড়ি এবং এটার সব জায়গায় কার্বন ফাইবার। এই যে নিচে দেখেন, এই যে এই জায়গায় কার্বন ফাইবার দেখছেন।
আর হাসান ভাই এটা কিন্তু দুইটাই অ্যাক্টিভ, এই যে হাত দিয়ে দেখেন দুইটাই অ্যাক্টিভ, দুইটাই অ্যাক্টিভ।
আচ্ছা, এবং দুইটা দিয়েই আপনার ধোয়া বাড়িতেছে। সো এখন এই যে কার্বন ফাইবারটা আপনাদেরকে দেখাইতেছি, এই রকম একটা কার্বন ফাইবার যদি ফুল গাড়িতে লাগাইতে চান, শুধু কার্বন ফাইবারের বিলই আসবে লাখ টাকা।
হ্যাঁ এক লাখ টাকার উপরে আমি বিল দিছি এটা, আমি এগুলো তো সব আমার করা, এক লক্ষ টাকার উপরে আমি বিল দিছি এগুলোর।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এই যে এখানেও আছে, এখানেও আছে। গাড়িটা অনেক সুন্দর, তেরো লাখ পঞ্চাশের গাড়িও মিস করেন না, আবার এটাও মিস করেন না। দেখেন
হাসান ভাই এখানে লাইটটা একটু দেখাই দেন না, ওই যে ডোরের লাইটটা একটু দেখাই দেন না, কি লাইট এটা তো আপনি খুব মজা পান এটা দেখা।
এখানে কিন্তু ভাই ভিতরে এই দেখেন, এই দেখেন এখানে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই যে একেবারে মার্সিডিজ অডি গাড়ির মতো এই যে এখানে অ্যাম্বিয়েন্ট লাইট আছে।
হ্যাঁ এমবিএম লাইট সহ আছে,
হ্যাঁ, এই গাড়ির মধ্যে অনেক লাইটিং ফাইটিং আছে এবং ভিতরে এই যে দেখেন, এবং এটাও কিন্তু আপনার সানরুফ সহ, এই দেখেন এটাতেও আপনার সানরুফ আছে।
এবং এগুলো কিন্তু ফুল লেদার হয়, হার্ড লেদার, সানরুফ আছে।
তো এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের হুন্ডা সিভিক।
হুন্ডা সিভিক দুই হাজার আঠারো মডেল।
ওকে, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
হাসান ভাই এগুলো ব্র্যান্ড নিউ আসে তো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
মাত্র একত্রিশ হাজার মাইলেজ, ওই দেখেন অনলি একত্রিশ হাজার কিলোমিটার চলছে, একত্রিশ হাজার দেখছি।
হাসান ভাই মাইলেজ মাইলেজটা দেখাই দিতে পারেন ইচ্ছে করলে।
ওকে, তাহলে হুন্ডা সিভিকের যে এখানেও কার্বন ফাইবার আছে। গাড়িটা মানে এক কথায় অসাধারণ, চোখে লাগার মতো।
বাংলাদেশে কখনো রং হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে এখনো, এবং mileage hundred percent authentic.
আচ্ছা ভাইয়া, Phone ধরে কি ফোনটা একটু পরে দেন, আমরা লাইভ শেষ করি তারপরে ফোন দেন।
হ্যাঁ মোবাইলটা আমার হাতেও নাই, আমি এখন ফোনটা ধরতে পারবো না।
ওকে, তাহলে আপনার সিভিক মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো,
দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, দুই হাজার আঠারোতেই এগুলো ব্র্যান্ড নিউ আসে সানরুফ সহ।
সানরুফ সহ। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁয়ত্রিশ লাখ। এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ, আর এটার থেকে উঁচা আরো মানে ওজন বেশি গো, এটার দাম তেরো লাখ পঞ্চাশ।
<laughs> জিপ তেরো লাখ পঞ্চাশ।
এটা হচ্ছে সিডান, ওটা হচ্ছে এসইউভি।
তবে হাসান ভাই হাসান ভাই এতটুকু বলে দেন, এই গাড়িগুলোর কিন্তু আসলে প্রাইস আঠারো লাখ টাকার উপরে।
এটা তেরো লাখ পঞ্চাশ ভাই নিয়ে যান, দশের মডেল।
দশের মডেল যে কোনো জায়গায় ভিডিও দেখবেন আঠারো লাখ টাকার উপরে। আর কেআই স্পোর্টে কিন্তু চাবি স্টার্ট হয়, পুশ স্টার্ট হয় না। আর কেয়া আর হুন্ডাইয়ের ইঞ্জিন সেম, সেম ইঞ্জিন ইনস্টল করা, আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
কেয়া হুন্ডাই সেম টু সেম জিনিস, শুধু ব্র্যান্ড আলাদা।
ভাইয়া সিসি বলে দিছি, এটার সিসি হচ্ছে আপনার দুই হাজার।
দুই হাজার সিসি,
আর এ আচ্ছা, ঢাকা মেট্রোতে কল দিতেছে সাবরিন সাইব ভাই, একটু ওয়েট করেন, লাইভটা শেষ হলে কলটা ধরবে। সো আপনার হুন্ডা সিভিকের প্রাইস হচ্ছে কত যেন ভাইয়া?
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার,
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন দেখাবো হুন্ডাই টাকসনের সতেরো মডেলের একটা গাড়ি।
সতেরো মডেল,
এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো। এটার এই যে উপরের এলইডিটা আমার কাছে খুব ভালো লাগে, ডিলাইট, এই যে এটা অনেক সুন্দর।
সতেরো। হ্যাঁ, ডে লাইটটা অনেক সুন্দর, এই জন্য জ্বালা দিলাম হাসান ভাই।
হ্যাঁ আচ্ছা, এবং গাড়ি কালারটা হচ্ছে রেড ওয়াইন, এবং এটাও কিন্তু আপনার ভিতরটা অনেক সুন্দর, বিশেষ করে ইন্টেরিয়রটা বিস্কিট কালার।
অসাধারণ একটা গাড়ি, লেদার সিট। হ্যালো,
এবং এই যে এই পাশেও দেখেন, এটা তো কিন্তু আপনার ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ, সাথে অ্যান্ড্রয়েড মনিটর আছে, পুশ স্টার্টের গাড়ি, সিট পাওয়ার এবং লেদার সিট। এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো ভাইয়া।
এটা মডেল দুই হাজার সতেরো।
আচ্ছা,
হাসান ভাই, এটা এটা তো সানরুফ আছে, একটু দেখাই দেন।
হ্যাঁ, এটাতে সানরুফ আছে, গাড়ি স্টার্ট করেন, গাড়ি স্টার্ট করেন।
ওই স্টার্ট নাই, স্টার্ট দিয়ে আমি দেখাই দিচ্ছি।
আর এগুলা কিন্তু সব লেদার সিট, ঠিক আছে। আজকের স্পেশাল তিনটা গাড়ি। জুবাইর ভাই যখন লাইভে আসে তখন আমি নিজেই আতঙ্কে থাকি, আজকে না জানি কি দেখায়, এবং প্রত্যেকটা লাইভে স্পেশাল গাড়ি নিয়ে কিন্তু ভাই হাজির হয়।
তবে হাসান ভাই, আপনি অনেস্টলি একটা কথা বলে দিবেন, যখন আমরা তাকসান নিয়ে কথা বলতেছিলাম দশের, তখন আপনি মোবাইলে কত লিখছিলেন, কোট করছিলেন, আর আমি কত কোট করছি?
এই গান বন্ধ করতে পারেন,
হাসান ভাই, আপনি তখন কত কোট করছিলেন আর আমি কত কোট করছি, এটা অনেস্টলি বলে দিবেন সবাইকে।
গান বাজানো যাবে না। হ্যাঁ ভাই আমাকে জিজ্ঞেস করছিল গাড়িটা ভাই কত দাম হইতে পারে, আপনি একটু গেস করেন। আমি গেস করছিলাম খুব ভালো প্রাইস দিলে চোদ্দ পঞ্চাশ হইতে পারে। ভাই বলল আরো এক লাখ কম, তেরো লাখ পঞ্চাশ। যেই দামে ভদ্রলোক চাইছে আমার কাছে, আমি ওই দামই দিয়ে দিব।
আমি ওই দামে আমার একশো টাকা আমার রাখার দরকার নেই, আমি সিআরবি বিক্রি করে সিআরবি বিক্রি করে আমি প্রফিট করছি।
হ্যাঁ, মানে ওনার সিআরবি বিক্রি করছে, ওইটার টাকা ক্যাশ হইলে হইলো।
হ্যাঁ
সো এটার ব্যাকলাইটটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, এবং রিমসের ডিজাইনটাও অনেক সুন্দর, বুঝছেন।
হাসান ভাই, এখানেও কার্বন ফাইবার আছে,
এবং এখানেও কিন্তু আপনার এই যে কার্বন ফাইবার আছে একবার বিল্ট ইন। যাই হোক, এটা হচ্ছে আপনার দুই হাজার
দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতেই।
সতেরো মডেল, আর রেজিস্ট্রেশন হয়েছে কততে?
এগুলো ব্র্যান্ড নিউ আছে।
সতেরো মডেল, সতেরোতেই রেজিস্ট্রেশন।
আজকে আজকে আসলে আমরা যেই গাড়িগুলো দেখাচ্ছি এগুলো সবই ব্র্যান্ড নিউ আসে, জিরো মাইলেজের গাড়ি এগুলো সবই, তিনটাই ব্র্যান্ড নিউ গাড়ি, এগুলো জিরো মাইলেজের আসে, তিনটাতেই সানরুফ আছে।
আচ্ছা, তিনটাই ব্র্যান্ড নিউ, তিনটাতেই সানরুফ আছে
আর আমার মনে হয় তিনটারই খুব ভালো প্রাইস হবে আজকে, খুবই ভালো প্রাইস হবে
অবশ্যই। একটু দেখেন, এটাতেও কিন্তু সানরুফ আছে, মাঝখানেটাতেও সানরুফ আছে, পরেরটাতেও সানরুফ আছে। হুন্ডাই টাকসন এই গাড়িটার পিছনেও দেখেন অনেক স্পেস, পর্যাপ্ত স্পেস। এটা হচ্ছে সতেরো মডেল। আর প্রথমে যেটা আমরা তেরো লাখ পঞ্চাশে দেখাইছি, এটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল।
দশের মডেল।
তেরো লাখ পঞ্চাশে জি করলা না কিনা এটা কিনেন, মানে ভাবের ব্যাপার আছে। এটা কিনলে যে কেউ কিন্তু মোটামুটি দেখবেন যে মানে এটা অন্যরকম। ভাইয়া তাহলে এটার প্রাইস কত
হাসান ভাই, এটার প্রাইস দেওয়ার আগে আমি একটু কিছু কথা বলতে চাই, যদি আপনি বলার অনুমতি দেন, সবাই যদি শুনতে চায়।
বলেন? বলেন বলেন বড় ভাই।
আমি তো প্রতি ভিডিওতেই কিছু শিক্ষণীয় কথা বলার চেষ্টা করি।
জি অবশ্যই, আমি আসতেছি, দাঁড়ান আমি আসতেছি। হ্যাঁ বলেন।
হাসান ভাই আসেন।
তো
এই যে এসিটা ছাড়ি নাকি, গুড।
হুম হুম
এটাকে আমরা বলতেছি সানরুফ মুনরুফ নাকি প্যানোরামিক সানরুফ।
হুম হুম
এই প্যানোরামিক সানরুফটা কিন্তু এখন কেটেও লাগানো যায়, অনেকে কেটে লাগাচ্ছে,
মানে আপনার আফটার মার্কেট লাগায়
আফটার মার্কেট লাগায়, অনেকে লাগাচ্ছে। তা আমি বলবো গাড়ি কেনার আগে অবশ্যই অকশন শিটটা চেক করে নিন। অকশন শিট চেক করতে বেশি টাকা লাগে না, এক হাজার টাকা লাগে, আরো কম আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা লাগে।
আরো কম, আটশো পঞ্চাশ।
যে কোনো প্রতিষ্ঠান থেকে গাড়ি কেনার আগে অবশ্যই অকশন শিটটা চেক করে নেবেন, তাহলে জানতে পারবেন জাপানে যখন অকশন হয়েছে তখন কি গাড়িতে সানরুফ ছিল কিনা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, কারণ কি সবাই আমাদেরকে ফোন করে করে বলে যে ভাই এটা কি পরে লাগানো নাকি? তা ভাই আমরা কখনো বলি নাই।
ভাই, এই যে ভিতরেও কার্বন ফাইবার আছে দেখছেন, এই যে ভিতরেও কার্বন ফাইবার আছে, ওয়াও।
হ্যাঁ, কার্বন ফাইবার আছে ভিতরে,
আচ্ছা হ্যাঁ
অ্যান্ড্রয়েড প্লেয়ার। এটাই আর শিক্ষণীয় দুই একটা করেই বলবো সবসময়।
আচ্ছা, প্রত্যেক লাইভে একটা করে মেসেজ থাকবে।
হ্যাঁ, মেসেজ থাকবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে আপনার দেখেন আজকে কিন্তু সত্যি বলতে গেলে দুইটা টাকসনই পছন্দ হয়েছে। হোন্ডা সিভিক গাড়িটা তো পছন্দ না হওয়ার কোনো কারণই নাই, আঠারো মডেলের পাল কালার গাড়ি, যেটা যে লাইট জ্বলতেছে দেখেন, এটা কিন্তু প্রচুর আফটার মার্কেট জিনিস লাগানো আছে। সিসি কত ভাইয়া সিভিকের?
সিভিকের পনেরোশো টার্বো, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন,
পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন। ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার ছত্রিশ লক্ষ সরি পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ, এটা হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার, আর এটা হচ্ছে
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, তেরো লক্ষ পঞ্চাশ হাজার, ওটা হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার,
সতেরো মডেল তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ওকে, তিনটা গাড়ি নিয়েই আমাদের আজকে লাইভ ছিল। শোরুমে কিন্তু গাড়ি আরো অনেক আছে, আপনারা ঢাকা মেট্রোতে আসলে সবসময় পর্যাপ্ত পরিমাণ গাড়ি পাবেন। অনেক গাড়ি শোরুমের বাইরেও রাখা আছে, এই যে দেখেন। সো আমরা
বাইরে অনেক গাড়ি হাসান ভাই, প্রচুর প্রচুর গাড়ি বাইরে আছে,
আমরা কিন্তু জুবাইর ভাই যখন লাইভে আসে তখন স্পেশাল দুইটা বা তিনটা বা চারটা, মানে যে কয়টা গাড়ির প্রাইস স্পেশাল উনি করতে পারবে, শুধু ওই গাড়িগুলো নিয়েই উনি আসে।
আমি ওগুলো ভিডিও করি। হাসান ভাই লাস্ট বলে দিই, এই গাড়িটা যদি কেউ নিতে চান অবশ্যই একটার আগে আসতে হবে, একটার পরে আসলে আমার ইনভেস্ট করতে হবে, আমার প্রতিষ্ঠানে ইনভেস্ট করতে হবে, তখন কিন্তু গাড়ির দাম বেড়ে যাবে।
আচ্ছা,
আপনারা সরাসরি যদি মালিকের হাতে দেন সেক্ষেত্রে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিতে পারবেন।
একজন লিখছে গাড়ি পাগল আর গরু পাগল আমি, মানে হে গাড়িও পছন্দ করে গরুও পছন্দ করে।
গরু পছন্দ করে।
ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম। সময় কিন্তু কালকে সকাল দুপুর একটার আগে, যদি এটা তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা নিতে চান, আদারওয়াইজ এখন ফোন করে কনফার্ম করে রাখতে পারেন।
দুপুর একটা একটা হ্যাঁ ফোনে কনফার্ম মানে আমি বিকাশে টাকা নিব না, যদি যে আগে আসবে তাকে তাকে আমি দিব।
টাকা নেবেন না, যে আগে আসবে ফিজিক্যালি আইসা টাকা দিয়ে নিবে সেই পাবে। দুই একটা জায়গায় স্ক্র্যাচ আছে, আমি দেখাই দিয়ে দেখেন, এগুলি টাচ আপের কাজ, এগুলি আপনি হ্যাঁ আপনি যদি চান এগুলি করাই এখান থেকে ডেলিভারি নেবেন, সেটাও সম্ভব।
হ্যাঁ, ছোট ছোট স্কেচ আছে হাসান ভাই, এগুলো এগুলো বললে আমরাও করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি শুধু হেডলাইট ব্যাকলাইট গুলো দেখাই দেন, ব্যাক গ্লাসটা দেখাই দেন যে এগুলো সব অরিজিনাল। হাসান ভাই এই যে এই যে গ্লাস গুলো দেখাই দেন অরিজিনাল গ্লাস,
মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দেখছেন, এই যে গ্লাসগুলো আপনার অরিজিনাল, হ্যাঁ প্রত্যেকটা লাইট,
সানরুফ মুনরুফটা দেখাই দেন, সব অরিজিনাল আছে।
হ্যাঁ এই যে সানরুফ তো আছেই, সানরুফ মন্ডুফ,
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে গাড়ি নেবেন না, সোজা কথা।
হ্যাঁ গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এবং এটাও কিন্তু সামনের অরিজিনাল গ্লাস।
এই গ্লাসটাও দেখাই দেন সামনে, ওই যে বিআরটি এর যে স্টিকারটা,
হ্যাঁ
এই যে বিআরটি এর স্টিকার।
হ্যাঁ এটা এটাও অরিজিনাল। ওকে, তাহলে জুবাইর ভাই ভালো থাকেন, আজকের মতো বিদায় নেই। তিনটা গাড়ি ভালো, যেটা মানে আপনার ভালো লাগে নেন।
আলহামদুলিল্লাহ,
আপাতত আমার মনে হয় যে আপনাদের প্রাইসগুলো ভালো লাগছে, সুন্দর গাড়ি সবগুলো। সোহেল ভাই লিখছে, thank you, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আবার দেখা হবে যদি স্পেশাল গাড়ি আবার আসে।
ভালো থাকেন, ঠিক, আসসালামু আলাইকুম।
thank you সবাইকে।